চলেন গিট ও গিটহাব শিখে ফেলার জন্য আমরা পুরো ২৪ দিনের মাস্টার প্ল্যান করে ফেলি। আর এই মাস্টার প্ল্যান আমরা ঠিক এমনভাবে করব যেন প্রতিদিন ১ ঘন্টা করে স্টাডি করলে আমরা প্রতিদিনের টু do list প্রতিদিন যেন কমপ্লিট করতে পারি। প্রথম দিনে আমরা পরিচিত হব এবং সেই সাথে এনভায়রনমেন্ট ইনস্টল করে ফেলব। গিট কি, কেন, কিভাবে, গিটহাব কি, কেন, কিভাবে, গিট ও গিটহাবের মাঝে কি কি পার্থক্য রয়েছে, গিট নিয়ে কাজ করার জন্য গিটের সফটওয়্যার ইনস্টল করে ফেলব এবং সেই সাথে এটি নিয়ে কাজ করার জন্য আমাদের কম্পিউটারের যে এনভায়রনমেন্ট আছে সেটি কমপ্লিটলি রেডি করে ফেলব। দ্বিতীয় দিন টুলস এবং টার্মস। গিট গিটহাব নিয়ে যখন আপনি কাজ করবেন তখন টার্মিনাল কিভাবে কাজ করছে, গিটের টুল গিট ব্যাশ, গিট গুই কিভাবে কাজ করছে, এছাড়া পরবর্তীতে গিট গিটহাব নিয়ে কাজ করার ক্ষেত্রে বিভিন্ন টার্মস চলে আসবে। Repository, commit, branch, merge, pull, push, local, remote. তো এই যে টার্মসগুলো আসবে সেই টার্মসগুলো কি, কেন, কিভাবে, সেগুলোর সাথে যদি শুরুতেই আপনার পরিচয় থাকে তাহলে পরবর্তীতে দেখবেন আপনার জার্নিটা আরও সহজ হয়ে গেছে। তৃতীয় দিন বেসিক কমান্ড। বেসিক কমান্ডের এই জায়গায় এসে আমরা কনফিগারেশন কমান্ড দিয়ে পড়াশোনা শুরু করব এবং ধারাবাহিকভাবে ইনিট, স্ট্যাটাস, অ্যাড, কমিট এবং ফাইনালি গিট লগ কমান্ড কীভাবে কাজ করছে, কেন কাজ করছে, এই বিষয়গুলো শিখে ফেলব। চতুর্থ দিনে এসে আমরা বেসিক গিটহাব নিয়ে পড়াশোনা শুরু করব। সেক্ষেত্রে শুরুতেই আমরা করব কি, গিটহাবে গিয়ে আমাদের একটা প্রোফাইল ক্রিয়েট করে ফেলব এবং গিটহাবে কিভাবে রিমোট রিপোজিটরি ক্রিয়েট করা যায়, কিভাবে ক্লোন করা যায় সেই বিষয়গুলো দেখে ফেলব। এবং সেই সাথে যেহেতু তৃতীয় দিনে আমরা গিটের বেসিক কমান্ডগুলো দেখে এসেছি, সেই কমান্ডগুলো আবার আমরা এখানে অ্যাপ্লাই করব। কিভাবে আমরা অ্যাড করতে পারি, কমিট করতে পারি এবং ফাইনালি রিমোট গিটহাবে আমরা আমাদের কাজগুলোকে পুশ করতে পারি, কিভাবে রিমোট গিটহাবে লগ ইন করা যায়, কিভাবে লগ ইন রিমুভ করা যায়, অর্থাৎ বেসিক গিটহাবের বিষয়গুলো চতুর্থ দিন আপনার কমপ্লিট হয়ে যাবে। পঞ্চম দিনে এসে আমরা পড়াশোনা করব গিট ক্লোন এবং ডাউনলোড নিয়ে। ক্লোন এবং ডাউনলোড কি, দুইয়ের মাঝে অ্যাকচুয়াল পার্থক্য কোথায়, একটা গিটহাব রিপোজিটরি কীভাবে ক্লোন করতে হয়, ক্লোন করার সময় আমরা সেটাকে কীভাবে স্পেসিফিক কোনো একটা লোকাল ফোল্ডারের মধ্যে ক্লোন করতে পারি, আবার যখন আমরা ডাউনলোড করছি তখন কিভাবে আমরা সেটাকে জিপ আকারে ডাউনলোড করতে পারি। ষষ্ঠ দিনে এসে আমরা গিট কমিট এবং কমিট সুইচ নিয়ে প্লাগ অ্যান্ড প্লে করব। এর আগে নিশ্চয়ই আমরা গিট কমিট করে এসেছি। গিট কমিট যখন আপনি বারবার করবেন তখন সেখানে একটা কমিট হিস্ট্রি তৈরি হবে। এখন এই কমিট হিস্ট্রি আপনি গিট লগ টার্মিনাল কমান্ড দিয়ে দেখতে পারেন। দেন দেখার পরে আমরা করব কি, একটা কমিট হিস্ট্রি থেকে আরেকটা কমিট হিস্ট্রিতে কিভাবে সুইচ করা যায় সেই বিষয়গুলো পড়াশোনা করব।
সপ্তম দিনে এসে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ গিট ইগনোর নিয়ে পড়াশোনা করব। গিট ইগনোর কি, কেন, কিভাবে, কেন আমরা গিট ইগনোর নিয়ে কাজ করছি, কিভাবে আমরা রিপোজিটরিতে গিট ইগনোর ফাইল অ্যাড করতে পারি, সেটাকে কিভাবে কমিট করতে পারি। এছাড়া যখন আমরা প্রজেক্টস নিয়ে কাজ করব, সেটা হতে পারে ওয়েব অ্যাপ্লিকেশন প্রজেক্ট, হতে পারে মোবাইল অ্যাপ্লিকেশনের প্রজেক্ট, হতে পারে ব্যাক এন্ড, হতে পারে ফ্রন্ট এন্ড, যাই নিয়ে কাজ করি না কেন, আমরা যেই ইকোসিস্টেমেই কাজ করি না কেন, সেখানে প্রজেক্টের কোন কোন ফাইল ফোল্ডারগুলোকে ঠিক কিভাবে কোন সিনট্যাক্স ব্যবহার করে আমরা গিট ইগনোরের মধ্যে অ্যাড করে ফেলতে পারি, এই বিষয়গুলো শিখে ফেলবো আমরা সপ্তম দিনে। অষ্টম দিনে এসে আমরা গিট ফর্ক নিয়ে পড়াশোনা করব। গিট ফর্ক কি, কেন, কিভাবে, কখন আমরা গিট ফর্ক করি, গিট ফর্ক এবং ক্লোনের মধ্যকার পার্থক্য কি, ফর্ক করার জন্য আদৌ কোনো কমান্ড রয়েছে কিনা, আবার আপনি আপনার নিজের রিপোজিটরি নিজে ফর্ক করতে পারেন কিনা, এই কনফিউশনগুলো দূর হয়ে যাবে আপনাদের অষ্টম দিনে। নবম দিনে এসে আমরা গিট লগ নিয়ে বিস্তারিত পড়াশোনা করব। এর আগের দিনগুলোতে কিন্তু আমরা গিট লগ ব্যবহার করে এসেছি, বাট গিট লগের ভেতরে খুঁটিনাটি আরও অনেক বিস্তারিত রয়েছে, যেগুলো পড়াশোনা করব আমরা নবম দিনে। সেক্ষেত্রে গিট লগ অ্যাকচুয়ালি কি, গিট লগ দিলে আমরা কি কি তথ্য পাচ্ছি, গিট লগ দেওয়ার জন্য বিভিন্ন ফ্ল্যাগ রয়েছে, যেরকম online flag, stat flag, patch flag, graph flag. এই ফ্ল্যাগগুলো আমরা কেন ব্যবহার করছি, কিভাবে আমরা একটা ডেট রেঞ্জের ভেতরে গিট লগ বের করে ফেলতে পারি, কিভাবে পার্টিকুলার ইউজার সেখানে আমরা ফিল্টার করতে পারি কিংবা কমিট ফিল্টার করতে পারি, এই বিষয়গুলো নিয়ে ডিটেল পড়াশোনা করব নবম দিনে। দশম দিনে এসে গিট স্ট্যাটাস নিয়ে আরও বিস্তারিত পড়াশোনা করার পালা। গিট স্ট্যাটাস কি, কেন, কিভাবে, গিট স্ট্যাটাস ট্রি আমরা কখন ক্লিন দেখতে পাই, সেখানে যদি আমরা নিউ ফাইল অ্যাড করি সেক্ষেত্রে কি হতে পারে, ফাইল মডিফাই যদি আমরা করি সেক্ষেত্রে কি হতে পারে, কোনো একটা ফাইল যদি আমরা ক্রিয়েট করি সেক্ষেত্রে কি হতে পারে, গিট স্ট্যাটাসের এই খুঁটিনাটি বিষয়গুলো পড়াশোনা করে ফেলবো আমরা দশম দিনে। 11তম দিনে এসে আমরা গিট ডিফ নিয়ে আরও বিস্তারিত পড়াশোনা করব। গিট ডিফ কমান্ড কি, কেন, কিভাবে, এটি দিলে আমরা কি আউটপুট পাই, git diff stage command, git diff with commit হ্যাশের মতো যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো শেষ হবে 11তম দিনে। 12তম দিনে এসে আমরা গিট স্টেজ থেকে কিভাবে রিমুভ করা যায় সেই বিষয়গুলো দেখব। এর আগের দিনগুলোতে যখন আমরা git add, commit, pull, push এই বিষয়গুলো দেখে ফেলি, সেখানে স্টেজিংয়ের একটি বিষয় ছিল। এখন কিভাবে আপনি স্পেসিফিক একটা ফাইল স্টেজ করছেন, কিভাবে সেই একটা ফাইল আপনি স্টেজ থেকে রিমুভ করছেন, আইদার আপনার ফাইল ফোল্ডারের ভেতরে যতগুলো ফাইল রয়েছে সবগুলোকে কিভাবে আপনি স্টেজিং করতে পারেন, আবার সবগুলোকেই কিভাবে আপনি স্টেজ থেকে রিমুভ করে ফেলতে পারেন, এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করব এই দিনে।
১৩তম দিনে এসে আমরা গিট হেডের কনফিউশন ক্লিয়ার করব। কেননা যখনই আপনি গিট গিটহাব নিয়ে কাজ করছেন সেখানে স্পেসিফিক একটা হেডের বিষয় রয়েছে। হেড কি, কেন, কিভাবে, হেড কিভাবে দেখা যায়, কিভাবে ডিটাচড করা যায়, হেডের আবার বিভিন্ন সিকোয়েন্স রয়েছে, সেই সিকোয়েন্সগুলো কিভাবে কাজ করে, এই সম্পর্কে আপনি একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। ১৪তম দিনে এসে গিট ট্যাগ নিয়ে বিস্তারিত পড়াশোনা করার পালা। গিট ট্যাগ কীভাবে কাজ করে, লাইট ওয়েট ট্যাগ কি, অ্যানোটেটেড ট্যাগ কি, আমরা কিভাবে একটা ট্যাগকে রিমোট রিপোজিটরিতে পুশ করতে পারি, কিভাবে লোকাল থেকে সেটাকে ডিলিট করতে পারি, রিমুভ করতে পারি কিভাবে আমরা সেটাকে রিমোট থেকে, অথবা স্পেসিফিক কোনো একটা ট্যাগ কিভাবে আমরা শো করতে পারি, এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করব ১৪তম দিনে। ১৫তম দিনে এসে আমরা গিট অরিজিন এবং রিমোট নিয়ে বিস্তারিত জানব, শুনব, বুঝব। সেক্ষেত্রে অরিজিন মাস্টার কি সেটার ডিটেলস নিয়ে পড়াশোনা করব, গিট রিমোটের ডিটেলস নিয়ে পড়াশোনা করব, গিটের রিমোট রিপোজিটরি কীভাবে ডিটেলে দেখা যায় তার ইনফরমেশনগুলো সম্পর্কে জানা যায়, রিমোট কীভাবে রিনেম করতে হয়, রিমুভ করতে হয়, অ্যাড করতে হয়, চেঞ্জ করতে হয়, তার বিস্তারিত থাকবে এই দিন। ১৬তম দিনে এসে গিট কমিট, ডিলিট বা রিমুভ করার পালা। এর আগের দিনগুলোতে আমরা গিট অ্যাড করেছি, কমিট করেছি, পুল পুশ অনেক কিছু করেছি। বাট যখন আপনি কমিট করছেন, ধরুন ভুলে আপনি কোনো কিছু কমিট করে দিয়েছেন, বা ধরুন কোনো একটা কমিট আপনার ডিলিট করা দরকার বা পিছনে ফিরিয়ে নিয়ে আসা দরকার, সেক্ষেত্রে সফট আন্ডো কীভাবে কাজ করে, মিক্সড আন্ডো কীভাবে কাজ করে, হার্ড আন্ডো কীভাবে কাজ করে, কিভাবে আমরা গিট ডিলিট করে ফেলতে পারি, বা যেটা অলরেডি আমরা পুশ করে ফেলেছি সেটাকে কিভাবে সেখান থেকে আন্ডো করে ফিরিয়ে নিয়ে আসতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা পড়াশোনা করব ১৬তম দিনে। ১৭তম দিনে এসে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় গিট ব্রাঞ্চ। গিট ব্রাঞ্চ কি, কেন, কিভাবে, ব্রাঞ্চ মডেল অ্যাকচুয়ালি আমাদের গিটের যে ডিস্ট্রিবিউটেড ভার্সন কন্ট্রোল সিস্টেম সেখানে কিভাবে কাজ করে, নতুন একটি ব্রাঞ্চ কিভাবে ক্রিয়েট করা যায়, ক্রিয়েট হয়েছে কি না সেটা কিভাবে কনফার্ম হওয়া যায়, আবার মাল্টিপল ব্রাঞ্চ থাকলে সেখানে কিভাবে সুইচিং করা যায়, কিভাবে গিট ব্রাঞ্চকে রিমোটে পুশ করা যায়, কিভাবে আমরা করতে পারি কি আমরা গিট ব্রাঞ্চ মার্জ করতে পারি, ডিলিট করতে পারি, যখন ডিলিট করছি তখন লোকাল থেকে কিভাবে ডিলিট করতে পারি, রিমোট থেকে কিভাবে ডিলিট করতে পারি, অর্থাৎ গিট ব্রাঞ্চের খুঁটিনাটি সবগুলো বিষয়। ১৮তম দিনে এসে আমরা ব্রাঞ্চ যেহেতু এর আগের দিনে তৈরি করা শিখেছি, এখন ব্রাঞ্চ মার্জ করতে গেলে সেখানে কনফ্লিক্ট তৈরি হতে পারে। কনফ্লিক্ট কেন তৈরি হয়, কি কারণে তৈরি হয়, সেই বিষয়টা শুরুতে জেনে নিতে হবে। দেন ফাইনালি আমরা দেখব যে কনফ্লিক্ট যদি হয়েই যায় সেক্ষেত্রে গিট কনফ্লিক্ট কিভাবে আমরা সলভ করতে পারি। সলভ করার সময় আমরা কারেন্ট চেঞ্জেস নিয়ে কীভাবে কাজ করব, ইনকামিং চেঞ্জেস নিয়ে কীভাবে কাজ করব, আবার এই যে মার্জ করতে চাচ্ছি আমরা কনফ্লিক্টকে, এটাকে কীভাবে অ্যাব্রোট করা যায়, কীভাবে মাল্টিপল চেঞ্জেসকে একসাথে অ্যাকসেপ্ট করা যায়, এই বিষয়গুলো পড়াশোনা করব 18তম দিনে। 19তম দিনে এসে আমরা শিখব মার্কডাউন। এখন প্রশ্ন হচ্ছে আমরা কেন মার্কডাউন শিখব? কেননা যখনই আপনি গিটহাবে কাজ করবেন, গিটহাবে রিডমি ফাইল নিয়ে আপনাকে কাজ করতে হতে পারে, ডকুমেন্টেশন নিয়ে আপনাকে কাজ করতে হতে পারে, এছাড়া বিভিন্ন হিন্টসের জন্য ছোট ছোট নোটস আপনার রাখার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনাকে মার্কডাউন শিখতে হবে। মার্কডাউনের মধ্যে বিভিন্ন ট্যাগ রয়েছে, header tag, order list, unorder list, code block, inline code, link, text, image, horizontal rule, table, bold, italic, একেবারে HTML এর মতো বেশ কিছু মার্ক আপ রয়েছে, যেগুলোকে আমরা করব কি, শিখে ফেলবো আমাদের গিটহাবের যে মার্কডাউন ফাইলগুলো রয়েছে সেই মার্কডাউন ফাইলগুলোকে বোঝার জন্য এবং সেগুলোকে ম্যানেজ করার জন্য। 20তম দিনে এসে আমরা করব কি, আমাদের নিজেদের জন্য একেবারে ইমপ্রেসিভ একটা গিটহাব প্রোফাইল সাজিয়ে ফেলবো। ঠিক আমরা যে গিটহাব প্রোফাইলটা সাজিয়ে ফেলবো, স্ক্রিনে আপনারা ওই গিটহাব প্রোফাইলটাই এখানে একটা প্রিভিউ দেখতে পাচ্ছেন। এখানে আপনাকে যদি আমি আমার গিটহাব প্রোফাইলে নিয়ে দেখাই, এখানে আপনারা সেম প্রোফাইল ভিউটাও দেখতে পাচ্ছেন যে গিটহাব প্রোফাইলে আপনি এটা আপনার অ্যাজ এ রেজুমি হিসেবে ব্যবহার করতে পারেন, আপনার পোর্টফোলিও হিসেবে ব্যবহার করতে পারেন। সেখানে আপনার নাম থাকতে পারে, ডিজিগনেশন থাকতে পারে, আপনার ওয়েবসাইট, লিঙ্কডইন, আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকতে পারে, আপনার কন্ট্রিবিউশন, আপনি কিসে কোড করতে ভালোবাসেন, আপনি কী কী টুলস ব্যবহার করতে ভালোবাসেন, আপনার ওপেন সোর্স কন্ট্রিবিউশন কী কী রয়েছে, অনগোয়িং রিসার্চ কী কী রয়েছে, আপনার সম্পর্কে, আপনার ওয়ার্কিং এরিয়া সম্পর্কে, আপনার রিসার্চ সম্পর্কে, আপনি কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বেশিবার কমিট করেছেন, তারপরে হচ্ছে এছাড়াও আপনি করতে পারেন কি, এই প্রোফাইলটাকে ঠিক যে আপনার যেভাবে এখানে আমরা দেখাচ্ছি ওভাবেই যে আপনাকে সাজাতে হবে বিষয়টা এরকম নয়। আপনি পুরো সাজানোর পদ্ধতি জেনে যাবেন এবং তা জেনে আপনি নিজেই নিজের মতো করে সেটাকে সাজিয়ে ফেলবেন। 21তম দিনে এসে আমরা দেখব যে কিভাবে গিটহাবে একটা ফ্রন্ট এন্ড প্রজেক্ট ডিপ্লয় করা যায়। কেননা গিটহাব পেজেস বলে একটি ফিচার রয়েছে, এই ফিচারটি ব্যবহার করে আপনি যদি HTML, CSS, JavaScript ব্যবহার করে কোনো ওয়েব পেজ তৈরি করেন বা ওয়েবসাইট তৈরি করেন বা জাস্ট এতটুকু ব্যবহার করে কোনো ফ্রন্ট এন্ড অ্যাপ্লিকেশন তৈরি করেন, তাহলে গিটহাব পেজে আপনি সেটাকে স্মুথলি ডিপ্লয় করে ফেলতে পারেন। সেক্ষেত্রে গিটহাব পেজে যখন আপনি ডিপ্লয় করছেন, এর জন্য আপনাকে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে একটা ডেমো ওয়েবসাইট প্রজেক্ট আপনাকে দেওয়া যেতে পারে। জাস্ট একটা demo front end website project, যে ফ্রন্ট এন্ড ওয়েবসাইট প্রজেক্টটাকে নিয়ে গিয়ে আপনি সরাসরি করবেন কি, গিটহাব পেজের মধ্যে ডিপ্লয় করবেন। ডিপ্লয় করার পরে সেটাকে লাইভ করে আপনি দেখবেন যে ঠিকঠাক সেটা কাজ করছে কি না। ডে 22-এ এসে আপনার ইন্টারভিউ প্রিপারেশান নেয়ার পালা। কেননা এই যে এত দিন এত কিছু আপনি পড়াশোনা করে আসলেন, এর জন্য অবশ্যই আপনার অনেক পরিশ্রম হয়েছে। এখন গিটহাবের যে বিষয়গুলো, এই বিষয়গুলো ইন্টারভিউতে প্রচুর আসে। That's why আপনি গিটহাবের জন্য ইন্টারভিউ প্রিপারেশনটা নিয়ে নেবেন। কেননা আপনি যতই গিটহাব প্র্যাকটিস করে আসেন না কেন, এখানে বেশ কিছু থিওরিটিক্যাল বিষয় রয়েছে, যে থিওরিটিক্যাল বিষয়গুলো আপনার ইনস্ট্যান্ট মাথায় নাও থাকতে পারে, হয়তোবা আপনি জানেন, বোঝেন, বাট সেটাকে ইন টার্মস আপনি এক্সপ্লেইন করতে পারছেন না। সেক্ষেত্রে ইন্টারভিউতে সাধারণত কী ধরনের প্রশ্ন আসে, গিট কি, গিটহাব কি, কি ফিচার্সগুলো কি, ভার্সন কন্ট্রোল সিস্টেম কি, তারপরে রেপোজিটরি কি, কমিট কি, ব্রাঞ্চ কি, পুল রিকোয়েস্টের পারপাস কি, গিটহাবের ইউজ কেস কি, আপনি ইনস্টল করছেন কিভাবে, ভার্সন চেক করছেন কিভাবে, কনফিগারেশনস করছেন কিভাবে, গিট ইনিট এর পারপাস কি, গিটের যে বিভিন্ন বেসিক কমান্ডগুলো আছে সেগুলো সম্পর্কে আরও থিওরিটিক্যাল যে পড়াশোনাগুলো রয়েছে সেই পড়াশোনাগুলো আপনি করবেন কি ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশানে হিসেবে আপনি নিয়ে নেবেন। ফর্ক আপনি কেন করছেন, সেখানে আপনার কনটেক্সট কি, ট্রি কি, স্ট্যাশ কি, তারপরে আপনি কখন ডিসকার্ড করছেন, কখন আপনি রিমোট নিয়ে কাজ করছেন, রিমোট কিভাবে আপনি অ্যাড করছেন, ডিটাচ করছেন, গিট ক্লোন থেকে শুরু করে এ পর্যন্ত যা যা পড়াশোনা করে এসেছেন এখানে আপনারা একটা পুরো লিস্ট দেখতে পাচ্ছেন। এই লিস্টের ভেতরে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো দেখা যাচ্ছে যে সাধারণত বিভিন্ন চাকরির পরীক্ষাতে বিভিন্ন সময় এর আগে বিভিন্নবার এসেছে, তার একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন থিওরিটিক্যাল প্রশ্নগুলো ফেস করার জন্য থিওরিটিক্যাল প্রিপারেশন কিছুটা আপনার প্রয়োজন রয়েছে। ডে 22-এ এসে আপনি সেই প্রিপারেশন নিয়ে নেবেন। ডে 23-এ এসেও আপনি সেম ইন্টারভিউ প্রিপারেশন নেবেন, কেননা ইন্টারভিউ প্রিপারেশনে এখানে যতগুলো কোশ্চেন আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো প্রশ্ন নিশ্চয়ই একদিনে পড়ে আপনি শেষ করতে পারবেন না। এজন্য আগের দিনও আপনি প্রিপারেশন নেবেন এবং তারপরেও যতটুকু প্রিপারেশন আপনার বাকি থাকবে সেটি আপনি 23তম দিনে এসে নিয়ে নেবেন। ফাইনালি 24তম দিনে এসে আপনি আপনার গিট এবং গিটহাব শেখার যে কমপ্লিট জার্নি, এই কমপ্লিট জার্নিটাকে সেলিব্রেট করবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি কোথায় শিখবেন? সেক্ষেত্রে প্রথমত বলবো এই ভিডিওতে ইন টু ইন্ট যে টপিকগুলো দেখানো হলো, এই টপিকগুলো আপনি ইউটিউবে কিংবা গুগলে সার্চ করে শিখে ফেলতে পারেন, অথবা আপনি লার্ন উইথ রাব্বিলে এই টু do list অনুসারে একেবারে কমপ্লিট একটা কোর্স রয়েছে, আপনি এই কোর্সে যুক্ত হয়ে গিট এবং গিটহাবের খুঁটিনাটি যতগুলো বিষয় রয়েছে সেটার উপরে পুরো মাস্টারি করে ফেলতে পারেন। অ্যাকচুয়ালি এই পুরো জার্নি জুড়ে যতগুলো বিষয় দেখানো হয়েছে তার থেকেও আরও খুঁটিনাটি বিস্তারিত বিষয় এই মাস্টার অন গিট গিটহাবের যে লার্নিং কারিকুলামটি, এই লার্নিং কারিকুলামের মধ্যে রয়েছে। এই লার্নিং কারিকুলামের ভেতরে যদি আমরা যাই, এই লার্নিং কারিকুলামের ভেতরে গিয়ে যদি আমরা দেখার চেষ্টা করি যে এখানে ঠিক কী কী পাচ্ছি আমরা, এখানে আমরা পাচ্ছি আমাদের যে গিট গিটহাবের প্রত্যেকটা স্টেজ বা প্রত্যেকটা টপিক, এই প্রত্যেকটা টপিকের উপরে আমরা কমপ্লিট ভিডিও পেয়ে যাচ্ছি এখানে। সেই সাথে আমরা প্রত্যেকটা ভিডিওর পিডিএফ ডকুমেন্টেশন পেয়ে যাচ্ছি। আপনি গিটহাব পেজ প্র্যাকটিস করার জন্য ডেমো সোর্স কোড দরকার, সেটি পেয়ে যাচ্ছেন। যখন আপনি মার্কডাউন শিখছেন, মার্কডাউনের ডকুমেন্টেশন দরকার, সেটি পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি যদি কোনো সমস্যায় পড়েন সেক্ষেত্রে মেন্টর সাপোর্ট গ্রুপে জয়েন করে আপনি মেন্টর সাপোর্ট পাচ্ছেন। এছাড়া আপনি কিভাবে স্টাডি করবেন তারও একটি প্ল্যান দিয়ে দেওয়া আছে। আপনি চাইলে সেলফ অ্যাসাইনমেন্ট করতে পারেন, সেই অ্যাসাইনমেন্টের প্ল্যানও দিয়ে দেওয়া আছে। এখন এখানে যে শুধুমাত্র ভিডিও রয়েছে, নোটস রয়েছে, প্র্যাকটিস করার জন্য যা যা মেটেরিয়াল দরকার তাই রয়েছে, তাই কিন্তু নয়। সেই সাথে এখানে আরও আপনি যে বিষয়টি পাবেন সেটি হচ্ছে প্রত্যেকটি ভিডিওর জন্যই এখানে রিটেন ডকুমেন্টেশন আছে। সেক্ষেত্রে আপনার যে লেসনগুলো, এই লেসনগুলো যখন আপনি রিভাইজ করবেন, রিভাইজ করার সময় আপনাকে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা ভিডিও বারবার বারবার দেখার প্রয়োজন হবে না। একটা ভিডিও দেখে যখন আপনি শিখে ফেলবেন, শেখার পরে পরবর্তীতে যখন আপনি প্র্যাকটিস করতে আসবেন, সো প্রত্যেকটা ভিডিওর জন্যই যেহেতু রিটেন পিডিএফ ডকুমেন্টেশন আছে, সেক্ষেত্রে বারবার ভিডিও দেখে বারবার রিভাইজ করতে গিয়ে আপনার যেই টাইম কিলিংটা, সেই টাইম কিলিংটা আর হবে না। একবার ভিডিও দেখে আপনি পুরো বিষয়গুলো বুঝে গেলে দেন প্রত্যেকটা লেসনের জন্য যে পিডিএফ রয়েছে, প্রত্যেকটা ভিডিওর জন্যই পিডিএফ রয়েছে, এই পিডিএফগুলো দেখে আপনি করতে পারবেন কি একেবারেই যেটাকে আমি বলি কুইক রিভাইজ। আপনি কুইক রিভাইজ করতে ফেলতে পারবেন আপনার পুরো গিটহাবের যে জার্নি আছে সেই জার্নিটাকে। আর এই যে টু do লিস্টটি আমি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত দেখালাম, ডেফিনেটলি এই ভিডিওর যে ডেসক্রিপশন আছে, এই ডেসক্রিপশনে এই পুরো টু do লিস্টের পিডিএফ দিয়ে দেওয়া থাকবে এবং বিস্তারিত যেই লিঙ্ক রয়েছে, ডিটেলস রয়েছে, সেগুলো দিয়ে দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা হেল্প নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।